আপনি কি কখনো খেয়াল করেছেন, ভয় পেলে হঠাৎ হাত ভিজে যায়, কপালে ঘাম জমে, বুক ধড়ফড় করতে থাকে? হোক সেটা অন্ধকার রাস্তায় একা হাঁটা, হঠাৎ বড় আওয়াজ বা কোনো বিপদের আশঙ্কা, ভয় পেলেই শরীরের ভেতরে যেন একটা ঝড় শুরু হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, ভয় পেলে মানুষ ঘামতে থাকে কেন? এটা কি দুর্বলতার লক্ষণ, নাকি শরীরের কোনো বুদ্ধিমান কৌশল? আজ আমরা জানব ভয়ের মুহূর্তে শরীরের ভেতরে আসলে কি ঘটে। প্রথমে বুঝতে হবে, ভয় কোনো সাধারণ অনুভূতি না। ভয় হলো একটা অ্যালার্ট সিস্টেম। যখন মস্তিষ্ক মনে করে বিপদ আসছে, তখন সে সাথে সাথে শরীরকে প্রস্তুত করে লড়াই বা পালানোর জন্য। এই সিস্টেমকে বলা হয় ফাইট অর ফ্লাইট রেসপন্স। এই কাজটা শুরু করে মস্তিষ্কের একটি ছোট্ট অংশ, অ্যামিগডালা। অ্যামিগডালা বিপদের সংকেত পেলে হাইপোথ্যালামাসকে জানায়। হাইপোথ্যালামাস আবার স্নায়ুতন্ত্রকে অর্ডার দেয়, এখনই শরীরকে প্রস্তুত করো। এরপর শরীরে ছুটে আসে এক বিশেষ হরমোন, অ্যাড্রেনালিন। এই অ্যাড্রেনালিনই মূল খেলোয়াড়। এটা রক্তচাপ বাড়ায়, হার্টবিট দ্রুত করে, শ্বাসপ্রশ্বাস জোরে চালায়, যাতে শরীর দ্রুত শক্তি পায়। কিন্তু ঘাম আসে কেন? শরীরে দুই ধরনের ঘাম গ্রন্থি আছে। একটা হলো ইক্রাইন গ্রন্থি, যেগুলো গরমে ঘাম তৈরি করে শরীর ঠান্ডা রাখে। আরেকটা হলো অ্যাপোক্রাইন গ্রন্থি, যেগুলো ভয়, উত্তেজনা বা চাপের সময় সক্রিয় হয়। ভয় পেলে মূলত অ্যাপোক্রাইন গ্রন্থি বেশি কাজ করে, বিশেষ করে হাতের তালু, পায়ের তলা আর বগলে। এর কারণ খুব মজার। প্রাচীন যুগে যখন মানুষ জঙ্গলে থাকত, তখন ভয় পেলে হয় লড়তে হতো, না হয় পালাতে হতো। ঘাম হলে হাত পা ভিজে যায়, এতে গাছ বাওয়া, অস্ত্র ধরা বা দ্রুত দৌড়ানো সহজ হয়। মানে ঘাম আসলে ছিল সার্ভাইভাল টুল। আরেকটা কারণ হল শরীরকে ঠান্ডা রাখা। ভয়ের সময় হার্ট দ্রুত চলে, মাংসপেশি টান টান হয়, শরীর গরম হয়ে যায়। ঘাম বের হয়ে শরীরকে ঠান্ডা করে, যেন আপনি লড়াই বা পালানোর সময় ক্লান্ত হয়ে না পড়েন। তাই ভয় পেলে ঘাম আসা কোনো সমস্যা না, এটা শরীরের স্মার্ট অটো সিস্টেম। কিন্তু কেউ কেউ কেন বেশি ঘামে? এর কয়েকটা কারণ আছে। এক, যাদের স্নায়ুতন্ত্র বেশি সেন্সিটিভ। দুই, যাদের দুশ্চিন্তা বা অ্যাংজাইটি বেশি। তিন, যারা সহজে উত্তেজিত হয়। চার, যাদের শরীরে হরমোন ব্যালেন্স একটু আলাদা। তাই একই ভয় দেখলেও কেউ শুধু চমকে ওঠে আর কেউ একদম ভিজে যায় ঘামে। আরেকটা মজার তথ্য, ভয়ের ঘাম আর গরমের ঘাম এক না। ভয়ের সময় অ্যাপোক্রাইন গ্রন্থি থেকে এমন ঘাম বের হয় যাতে প্রোটিন আর ফ্যাট বেশি থাকে। ব্যাকটেরিয়া এগুলো ভাঙলে দুর্গন্ধ তৈরি হয়। এই জন্য ভয় পেলে ঘাম বেশি তীব্র গন্ধ হয়।
ভয় কি ক্ষতিকর? স্বল্প সময়ের ভয় শরীরের জন্য ভালোও হতে পারে। এতে রিফ্লেক্স দ্রুত হয়, ফোকাস বাড়ে, শক্তি বাড়ে। কিন্তু যদি কেউ সব সময় ভয় বা টেনশনে থাকে, তাহলে ঘন ঘন ঘাম, হার্টবিট বেড়ে যাওয়া, মাথা ঘোরা এই সমস্যা হতে পারে। ভয় কমানোর কিছু সহজ উপায়। গভীর শ্বাস নিন, 4 সেকেন্ডে শ্বাস, 4 সেকেন্ড ধরে রাখুন, 4 সেকেন্ডে ছাড়ুন। নিজেকে বলুন, আমি নিরাপদ। পরিস্থিতিটা যুক্তি দিয়ে ভাবুন, আসলেই কি বিপদ আছে? চিন্তা লিখে ফেলুন, মাথার ভেতর জমে থাকলে ভয় বাড়ে। শেষ কথা, ভয় পেলে ঘাম আসা কোনো লজ্জার বিষয় না। এটা আপনার শরীরের প্রাচীন, বুদ্ধিমান এক সিস্টেম, যেটা আপনাকে বাঁচানোর জন্য কাজ করে। যেদিন আপনার শরীর ভয় পেলে আর কোনো রেসপন্স দেখাবে না, সেদিনই আসলে বিপদ। তাই পরের বার ভয় পেয়ে হাত ভিজে গেলে ভাববেন না, আমি দুর্বল। ভাববেন, আমার শরীর আমাকে বাঁচানোর জন্য রেডি হচ্ছে।